আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আমিও আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আশা করি আপনাকে আপনাদেরও আল্লাহ তাআলা ভালো রেখেছেন। সবাই ভালো থাকেন। সবাই আল্লাহ তাআলার যে বিধান আমাদের দেওয়া হয়েছে, যে কোরআন আমাদেরকে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মাধ্যমে আল্লাহ তাআলা দিয়েছেন, এখান থেকে আমরা আমাদের জীবনের প্রত্যেকটা সমস্যার সমাধান খুঁজব এবং আমাদের জীবনটাকে কোরআন দিয়ে তৈরি করে আল্লাহর জান্নাত বা আল্লাহর জান্নাত, সর্বোচ্চ জান্নাত জান্নাতুল ফিরদাউসটা পাওয়ার নেক আমল করব ইনশাআল্লাহ। মানুষকে আল্লাহ তাআলা এই পৃথিবীতে পাঠিয়েছেন একটা উদ্দেশ্য দিয়ে, একটা এম দিয়ে, এম যাকে উদ্দেশ্য বলা হয়, লক্ষ্য বলা হয়, একটা লক্ষ্য দিয়ে আল্লাহ তাআলা এই পৃথিবীতে মানুষকে পাঠিয়েছেন। আর সেটা হচ্ছে এই জীবনটাকে আল্লাহকে সঁপে দেওয়া, এই ইচ্ছাটা, নিজের ইচ্ছা, নিজের কু ইচ্ছাগুলো সব ত্যাগ করে সম্পূর্ণরূপে ইসলামের মধ্যে প্রবেশ করে আল্লাহকে রাজি করানো, এটা একমাত্র উদ্দেশ্য। যে আল্লাহকে রাজি করতে পারলো সে এই পরীক্ষার জীবন থেকে উত্তীর্ণ হয়ে আল্লাহর প্রিয় বান্দাদের তালিকায় নাম লেখাতে পারল। আর যে এত বড় জীবন পাওয়া সত্ত্বেও, সত্তর আশি বছর জীবন পাওয়া সত্ত্বেও নিজের আমলটাকে, নিজের লক্ষ্যটাকে যারা স্থির করতে পারল না, যারা আল্লাহকে রাজি করতে পারল না পারল না তারা আখেরাতে তাদের ঠিকানা হবে জাহান্নাম। সেই আগুনের তাদের সেই আগুনই হবে তাদের বসবাসের ঠিকানা। তো আজকে আমি আপনাদের সামনে ফিরকা যে আমাদের বাহাত্তরটা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন যে কিয়ামতের আগে পর্যন্ত আমার উম্মত আমার উম্মত বাহাত্তরটা ফিরকায় বিভক্ত হয়ে যাবে, আমার উম্মত বাহাত্তরটা ফিরকায় বিভক্ত হয়ে যাবে। তো এই যে বাহাত্তরটা ফিরকায় বিভক্ত হয়ে যাবে, এর মধ্যে থেকে একটাই ফিরকা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিসের মধ্যে পাওয়া যায় যে একটাই ফিরকায় শুধু জান্নাতে যাবে। আর সেই জান্নাতি ফিরকাটা কে, কারা, সেটা কিন্তু বলে যায়নি। আর আরেকটা কথা, যে আমাদের আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক উম্মত করে রেখে গেছিলেন, এরকম ফেরকার মধ্যে রেখে যাননি। এরকম এই যে আমি শিয়া তুমি সুন্নি, আমি হানফি তুমি বেরেলি, আমি কুদসি তুমি হচ্ছ হাম্বলি, সাইফি, বেরেলভি, এভাবে বিভক্ত হয়ে আছে। এমন বিভক্ত যেখানে হিন্দু মুসলমানের বিভক্ত যেভাবে আমরা বিভক্ত করে বিভক্ত হয়ে আছি সমাজের মধ্যে, প্রত্যেকটা জিনিসের মধ্যে আমরা হিন্দু মুসলমান বিভক্ত হয়ে আছি, তেমনি আমরা মুসলমানের মধ্যে এই যে ফেরকাগুলোর মধ্যে আছে, কেউ জোরে আমিন বলছে, কেউ ধীরে আমিন বলছে, কেউ পা সাটিয়ে দাঁড়াচ্ছে, কেউ পা লাগিয়ে পায়ে পা কাঁধে কাঁধ লাগিয়ে দাঁড়াচ্ছে, আবার কেউ কি বলে হাতটা বাঁধছে বুকের উপরে বা সিনার উপরে, আর কেউ বাঁধছে পেটের নিচে। এই যে সামান্যতম যে এই যে এই যে বিভাদ বিভেদগুলো, এগুলো নিয়ে আমরা অনেকেই অনেক আলেমকে দেখবেন ইউটিউবের মধ্যে বা ফেসবুকের মধ্যে, অনেক সোশ্যাল মিডিয়ার মধ্যে তারা একে অপরকে নিচা দেখানোর জন্য একে অপরকে কি করে চলে যায়, গালি দেই বা অকথ্য ভাষায় কথা বলে, বা বলে ওর আকিদা ভুল, এর আকিদা ঠিক আছে, ওর এই কথাগুলো ভুল, এখানে কোনো প্রমাণ নাই, এখানে কোনো হাদিস দেখাতে পারবে না, এ বলে। তো আরেকজন বলে এগুলোর কোনো অস্তিত্বই নেই। এই যে আমরা যে বিভেদ সৃষ্টি করছি নিজের মধ্যে, এটা কি আমরা ঠিক করছি? একবার ভাবেন তো, এগুলো কি আমরা ঠিক করছি? এই যে বিভেদ আমরা এই ফেরকার ফেরকা ওয়ারিয়াত, যে ফেরকার মধ্যে আমরা এই যে মুসলমানের মধ্যে আমরা নিজেদের মধ্যে, আমাদের নবী তো এরকম করে আমাদের রেখে যায়নি, আমাদের নবী তো এক উম্মত করে রেখে গিয়েছে, আমাদের নবী তো এক উম্মতি করে আমাদের এই পৃথিবী এই আমাদের শেষ নবীর উম্মত আমরা তো এক উম্মতি করে রেখে গিয়েছে, আমরা তো এক উম্মত। এই ভেদাভেদগুলোর মধ্যে আমরা কেন যাব? আমরা যদি কোথাও সমস্যা হয়, আমাদের যদি কোথাও ভুল ভুল বুঝ আমরা যদি কোথাও ভুল বুঝি, তো আমরা সমাধান নেব কোথা থেকে? প্রথমে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বা প্রথমে কোরআন থেকে, সেখানে না বুঝতে পাই তো বুঝতে না পারি, অসুবিধা হয় কোনো মশলা মসাইল বা শরীয়তের কোনো বিধিবিধান, তারপর তাহলে আমরা হাদিস যাব, যেটা সহিদ সহিহ হাদিস আছে সেখানে যাব। আর সেখানে শুধু একজন দুজনের আলোচনা আমরা নেব না, দশজন বা হতে পারে আজকাল তো সোশ্যাল মিডিয়ার যুগ, হতে পারে আমরা বিভিন্ন দেশের আলেমদের সাথে কথাবার্তা বলে এই সমস্যাগুলো সমাধান হওয়ার চেষ্টা করব বা এক এক মতে আসার চেষ্টা করব। এই যে ভেদাভেদগুলো যে আমরা করছি একে অপরের মধ্যে, যে ওদের আকিদা ভুল, ওদের চরিত্রতে কোনো দোষ আছে এর ব্যাপারে, বা ওদের মসজিদের মধ্যে নামাজ পড়া যাবে না। আমি একটাই কথা বুঝতে পারি না, মসজিদটা তো শুধু কার মসজিদ, মসজিদটা কার? এই মসজিদটা হচ্ছে আল্লাহর, আল্লাহর ঘর। তো আমরা আল্লাহর ঘরে আমরা ভেদাভেদ সৃষ্টি করছি। থামো, হাঁটো বাইরে। তারপরে এই যে আমরা ভেদাভেদ করছি, তো এই ভেদাভেদগুলো করা কি ঠিক? একবারে ঠিক নয়। তো যাই হোক, এই যে ভেদা, তো এই যে আমরা ভেদাভেদ করছি, তো এই ভেদাভেদে তো আমাদের মুসলমান এর এক উম্মত আমাদের নবী রেখে গেছেন। তো এক আমরা এক উম্মত থেকে এখান থেকে আমরা বের হয়ে আসছি। যেভাবে আল্লাহ তাআলা আমাদের মুসলমান তৈরি করেছেন সমস্ত মানুষকে, এ মানুষ এখানে এসে নিজের মধ্যে ভেদাভেদ করে এক একটা ধর্মে বিভক্ত হলো। কেউ মূর্তি পূজাতে লেগে গেল, কেউ চন্দ্র, কেউ আকাশকে পূজা করতে লেগে গেল, আগুনকে পূজা করতে লেগে গেল। এভাবে যে ভাগ হয়ে যাচ্ছে মানুষ, তো আমরা মুসলমানের মধ্যেও ভাগ হয়ে যাচ্ছি। আমরা যে আজকাল যে এতটি ফেরকা হয়ে গিয়েছে, তো এর মধ্যে দেখেন কত পার্থক্য হয়ে গেছে। এমন পার্থক্য হয়েছে আমরা তাদের পাশে নমাজ পর্যন্ত পড়তে পারি না। নমাজ তাদের পাশে এসে নমাজ, যে তাদের পাশে এসে নমাজ পড়বো, তাও আমরা একের এক অপরের মধ্যে আমরা পড়তে পারি না, বা আমরা একে অপরকে আমরা বরদাস্ত করতে পারি না। এই তো আমাদের চরিত্র হয়ে যাচ্ছে। তো আমরা কি আমল করছি? তো আমরা যখন আল্লাহ তাআলার কাছে সেই কিয়ামতের মাঠে যখন আমরা আমাদের আমরা উম্মতি বলে দাবি করব, তখন আমরা কেমন মুখ আমাদের আমাদের কেমন মুখ নিয়ে আমরা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গিয়ে উপস্থিত হব, সামনে গিয়ে দাঁড়াবো। তো আমরা এটাই বলবো যে আল্লাহ নবী আপনি যেই ইসলামকে রেখে গিয়েছিলেন, সেই ইসলামের মধ্যে আমরা ভেদাভেদ সৃষ্টি করে আমরা বাহাত্তরটা ফিরকায় বিভক্ত হয়ে গিয়েছিলাম এবং আমরা একে অপরকে বরদাস্ত করতে পারছিলাম না। এটাই আমাদের চরিত্র হবে? না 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 না, এটা কখনো চরিত্র হতে পারে না আমাদের। কখনো আমরা এরকম এই যে আমাদের আগুন, আমাদের পার্থক্যটা লেগে আছে, এই আমরা পার্থক্যটাকে এক করার চেষ্টা করব।
যেখানে কোনো ভেদাভেদ সৃষ্টি হবে, যেখানে কোনো গণ্ডগোল সৃষ্টি হবে, আমরা প্রথমে কোরআনের দিকে তাকাবো, তারপরে যেটা সহি হাদিস সেটাকে পর্যবেক্ষণ করে, সেটাকে বুঝে সুঝে সেই বিষয়টাকে জেনে আমরা কী হব, এক মত হওয়ার চেষ্টা করব। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক উম্মতি করে রেখে গিয়েছেন। আমরা এক উম্মত হয়ে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কিয়ামতের মাঠে আমরা পরিচয় দিব, না কি কেউ শিয়া, না কেউ সুন্নি, না কেউ হানফি, না কেউ বেরেলি। এই যে বিভক্ত হয়ে আমরা বসবাস করছি, দেখেন সমাজের মধ্যে কত গণ্ডগোল সৃষ্টি হচ্ছে। আমরা একে অপরের মসজিদে নমাজ পড়তে পর্যন্ত যাই না, এরকম আমাদের চরিত্র হয়ে গেছে। হানফি সাইফিদের মসজিদে যায় না, বেরেলিরা আহলে হাদিসের মসজিদে যায় না, সিয়া সুন্নিরা বা শিয়ারা সুন্নিদের মসজিদে যায় না। এরকম যে ভেদাভেদ যে সৃষ্টি হয়ে আছে গোটা দেশে, গোটা দেশে দেশের মধ্যে। শিয়া, আজকে যে শিয়া মুসলমান বেশিরভাগ তো ইরানে আছে, তারা আরবের সুন্নি মুসলমানের সাথে তাদের দুশ্মনী, এই যে দুশ্মনী লেগে আছে তাদের মধ্যে, এটাকে কে পার্থক্য করাবে? এটাকে কে পার্থক্য বা সেটাকে এক করাবে? আমাদের দায়িত্ব, আমাদেরই দায়িত্ব সেটাকে এক করানো, তাদেরকে এক হওয়া। আমাদের আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মত করে গেছেন, নাকি এই ফিরকার মধ্যে বিভক্ত করে গেছেন? আর আমাদের একটা কথা মাথায় রাখতে হবে, কেউ শিয়া কেউ সুন্নি যেই হোক না কেন, কেউ হাম্বলি, কেউ সাইফি, কেউ বেরেলভি, যাই ফেরকাতে বিভক্ত হোক না কেন, আমাদের তাদেরকে তাদের যে আকিদাগুলো আছে তাদের তাদেরকে ওগুলোতে আমাদের যাওয়াই উচিত নয়, ওগুলোতে আমাদের ভেদাভেদ সৃষ্টি করার উচিত নয়। আমাদের দেখতে হবে আমাদের কোরআন কি বলছে, সবাই একমত, কোরআন যেটা বলছে সবাই একমত, আমাদের সেদিকে আসতে হবে, সেদিকে মিল নিয়ে আসতে হবে এবং তাদের কাছে উপস্থাপন করতে হবে, তাদের যেটা বক্তব্য শুনতে হবে, তাহলে আপনি এক হতে পারবেন বা তাহলে এক উম্মত যে আমাদের নবী রেখেছে সেদিকে, সেই লক্ষ্যে আপনি পৌঁছাতে পারবেন। নাকি কাউকে ছোট করবেন বা কাউকে বলবেন যে আপনার আকিদা ভুল, সে কখনো মেনে নেবে না, সে কখনোই মেনে নেবে না যে আমার আকিদা ভুল, আমি ভুল করছি, আপনি ঠিক করছেন, বা আপনি নিজে ঠিক আছেন ওরা ভুল। এটা করলে আরও বিবাদ সৃষ্টি হবে, এটা করলে আরও বিভ্রান্তিতে পড়বেন। তা আমাদের একটা কথা যে আমাদের এই পার্থক্যগুলো যে আছে, এই পার্থক্যগুলো আমাদের থেকে বেরিয়ে আসতে হবে। আমাদের যেটা কমন বিষয় সেই দিকে আসতে হবে, যেটা সাধারণ শিয়াদের মধ্যে আর সুন্নিদের মধ্যে যেটা সাধারণ সেই বিষয়ে আসতে হবে।
যদি কোনো জায়গায় শিরক হয়, যদি মাজার যে আমরা যে সেজদা করি, তাদেরকে বোঝাতে হবে, দেখেন কোরআনে তো কোথাও আল্লাহকে আল্লাহ আল্লাহ ব্যতীত কারো সামনে তো মাথা করার হুকুম নাই, তো তোমরা কেন গিয়ে কোরআনের মাজারের সামনে গিয়ে যারা মাজার পূজারী তাদেরকে বা যারা মাজারে গিয়ে মান্যত করে তাদেরকে এভাবে বোঝাতে হবে যে কোরআনের মধ্যে তো কোথাও উল্লেখ নেই, আল্লাহ তো কোথাও বলেনি যে আমাকে ছেড়ে কাউকে সেজদা করো, আল্লাহ তো কাউকে বলেনি, তো কেন তাহলে মাজারে যাচ্ছ? তো এই এই যে চরিত্র এগুলো যে আছে, এগুলোতে আমাদের কি করতে হবে, এগুলো থেকে ফিরে আসতে হবে। এগুলো থেকে ফিরে আসলে তাহলেই এক উম্মতি আমরা দাবি করতে পারবো, বা এক উম্মত হয়ে আমরা মৃত্যুর পর সেই কিয়ামতের মাঠে আমরা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পরিচয় দিতে পারবো যে হ্যাঁ, আমরা এক উম্মত, আমরা আমাদের নবী যে আমাদের উম্মতে রেখে গেছেন আমরা এক উম্মত হয়ে আছি, এই ফিরকার মধ্যে আমরা পড়ে যাইনি। তো এইভাবে আমাদের কোরআন, প্রথমে কোরআন তারপরে হাদিস, এর আলোকে আমাদের প্রত্যেকটা সমস্যার সমাধান বের করতে হবে। এই জন্য আমি আমার প্রত্যেকটা, তো যাই হোক, ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না, এখান থেকে এর সমাপ্তি করছি। আপনারা চাইলে যে ভিডিওটা ভালো লাগলে আপনি ভালো কিছু শেয়ার করেন, ভালো কিছু দেখেন। এই সোশ্যাল মিডিয়ার যুগে, এই পাপের যুগে আপনি কিছু ভালো দেখেন এবং আপনার আমলটাকে ঠিক করেন এবং ভালো কিছু দেখে শেয়ার করবেন আপনার টাইমলাইনে, যেটা সারা জীবন আপনার মৃত্যুর পরেও থেকে যাবে। ভালো কিছু দেখলে, আপনার ভালো কিছু শেয়ার করলে আপনারই ভালো। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে ফেসবুকে দেখছেন তো ফলো করে নেবেন, আর ইউটিউবে দেখছেন তো সাবস্ক্রাইব করবেন, ঘন্টাটা দেবে রাখবেন। এরকম আরও অনেক সুন্দর সুন্দর কোরআনের আলোচনা এবং ভালো ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন সবাই।